আজ কুড়ি মার্চ দু হাজার পঁচিশ বিশাঙ্কের বালক নারায়ণ পূজা, তাই ওকে জয়রামবাটিতে নারায়ণ মন্দিরে নিয়ে আসা হয়েছে, মানে সাজানো হচ্ছে। সাজানোর পরে ওকে নিয়ে আসা হচ্ছে মন্দিরের ভিতরে। সঙ্গে মা, দিদি, বিশাঙ্কের মা সবাই রয়েছে, একসঙ্গে সব যাওয়া হচ্ছে। এবারে ঠাকুরমশাই ওকে কোলে তুলে নিয়ে যাচ্ছে এখন মন্দিরের ভিতরে। যে মন্দিরের যে স্বামী বিবেকানন্দ আছে সেই মূর্তির পাদদেশে ওকে বসানো হবে, একটি সিংহাসন করা আছে, নিয়ে যাচ্ছে এখন। এবারে ওর পূজা শুরু হলো, ঠাকুরমশাই পুজো করবেন এবারে বিশাঙ্কে। না, এই নরনারায়ণ মন্দিরে আপনি যদি আপনার ছেলের পূজা করাতে চান তাহলে আপনাকে কিছুদিন আগে নাম লেখাতে হয়। সেক্ষেত্রে ছেলের বয়স হতে হয় চার বছরের ওপরে। ছেলেকে একবার নিয়ে আসবেন, নিয়ে এসে পঞ্চাশ টাকা দিয়ে নামটা এন্ট্রি করে নেবেন, তাহলেই আপনার ছেলের পুজো এখানে সম্ভব হবে। এবং যখন আপনি নাম লেখাবেন তখনই আপনারা মানে এখান মন্দির থেকে বলে দেবে ডেট কবে হচ্ছে আপনাদের। তো যবে আপনার ডেট হবে সেই ডেটের একদিন আগে আপনি কনফার্ম করে নেবেন ফোন করে যে আপনার ছেলেকে আপনি নিয়ে আসছেন, তাহলে আপনার ছেলেরও এখানে পুজো করাতে পারবেন।
যেহেতু বিশাঙ্ক খুব দুষ্টু, আমাদের ভয় ছিল যে ও ঠিকঠাক বসে থাকতে পারবে কি না, কিন্তু ও চুপচাপ বসেছিল যতক্ষণ পুজো হয়েছে। এখানে একটা ঠাকুরেরই মাহাত্ম্য যে ছেলে যত দুষ্টুই হোক না কেন, ওকে যখন ওই ড্রেসটি পরানো হয়, গেরুয়া বসনটা, সঙ্গে সঙ্গে সেই ছেলে শান্ত হয়ে যায়। আপনারা সেটা প্রত্যক্ষভাবে দেখতে পারবেন। না, ছেলে যদি দুষ্টুমি করেও বাড়িতে, এখানে দেখবেন একদম শান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আমি চাইবো প্রত্যেকটি বাবা মা তাদের ছেলেকে আর কি এখানে পুজো করিয়ে নিয়ে যান, খুবই ভালো এবং নিজের আত্মতুষ্টিও হবে এখানে। এখানে আসার রাস্তাটিও খুব সহজ। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে গুহা স্টেশনে নামবেন, নেমে বলবেন জয়রামবাটি যাব মায়ের মন্দির। তো মায়ের মন্দির যাবার আগেই বাঁ দিকে পড়বে নরনারায়ণ মন্দির, ওখানে নেমেই আপনি দেখতে পাবেন। কেউ যদি বাঁকুড়া পুরুলিয়া থেকে আসেন তাহলে যেই বাসগুলি কোতুলপুর থেকে জয়রামবাটি ঘুরে কামারপুকুর যাচ্ছে সেই বাসে চাপতে হবে। চেপে প্রথমে আপনার জয়রামবাটি মাতৃ মন্দির পড়বে, তারপরে স্টপেজই হচ্ছে নরনারায়ণ মন্দির। যে কোনো বাসকে বললেই দাঁড়িয়ে যাবে, ওখানে নামিয়ে দেবে আপনাদের।
কেউ যদি বর্ধমান হয়ে আসেন তাহলে আরামবাগে নেমে যে বাসগুলি কামারপুকুর জয়রামবাটি ঘুরে আসছে সেই বাসগুলিতে চাপতে হবে। চাপলে কামারপুকুর, কামারপুকুর পাস পেরিয়ে এসে তারপরে নরনারায়ণ মন্দির পরে তারপরে আপনার জয়রামবাটি মাতৃ মন্দির। দুটো দিকে আসার রাস্তা বলে দিলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এবং যারা এখানে আসতে চায় তাদের যাতে সুবিধা হয় একটু শেয়ার করে একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শাঁখ বাজাও।
মুখটাই কদি ঘুমিয়ে গেলে ওই সর্দি কাশি ওটা
আপনি মনে হচ্ছে কাছে যান।
এসব পরপর বুকিং করা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে করতে পারে রাখতে হয়। আমাদের অক্টোবর বারো মাসে মুখে ছেড়ে যায়।
অথচ রোজই হয়তো।
হ্যাঁ, রোজই হয়, প্রতিদিন। ওর নাম হচ্ছে বিশাং সিংহ।
বিশাল সিংহ,
নামটা খুব সুন্দর, কে রেখেছে?
বিশাল সিংহ।
আমি রেখেছি। প্রচন্ড বদমাস মানে।
এ ঠাকুরের আশীর্বাদ, এটা বললে হবে রে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুরো সত্যি, এটা ঠাকুরের আশীর্বাদ।
ঠাকুরের আশীর্বাদ।
এটা এটা একটা ভাব হতে আলাদা,
আমাদের সবাই টেনশন ছিল যে কি করে বসে থাকবে ওখানে।
হ্যাঁ,
এটা একটা ভাব থাকে, হয়ে যায়
একদম একদম একদম।
একটা ভাব থাকে, এ তো থাকবেই।
হয়ে যায় ভাব হয়ে যায়।
মানে সত্যিই যে ঠাকুরের যে মহিমা আছে এখানে দেখলে বোঝা যায়।
কেমন দেখছি তাকিয়ে
ও, তুমি কি হও?
বাবা
আমি বাবা, আমি বাবা, ওই যে মা, এটা আমার দিদি, এটা দিদি, এটা
বাবা, আচ্ছা আচ্ছা, মাকে দেখেছি,
এইখানে এইটা বাজছে,
জামাইবাবু, এটা হচ্ছে আমার মা, আমার মা, এই যে উনি।
মা ঠাকুমা।
ওখানে ঢাকটা বাজছে।
চলো এবার আমরা যাই।
এসো আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বললাম না বাচ্চাটাকে দেখাবে নিশ্চয়ই। গামছা, জামা সব।
নাম বলে দাও বাবা,
না না, এ মুখে না নেওয়া সম্ভব না।
বলে দাও বাবা, নাম কি বলে দাও, কি নাম বলে দাও বাবা, বিশাং সিংহ বলে দাও।
চুপ হয়ে গেছে।
আর কথা বলতে পারবে না।
কিন্তু কি সুন্দর চুপ করে বসেছিল। আচ্ছা, এই পাঞ্জাবি ধুতিটা এখান থেকেই দিয়েছে?
হ্যাঁ, এখান
এরা যে একবার পরিয়ে দেয়, দিয়ে আবার ওরা নিয়ে
ও, ওনারাই সাজিয়ে দেয়
হ্যাঁ
আর নতুন আবার জামা
সব।
হ্যাঁ হ্যাঁ
দেবে।
সেটা তো দিয়েছে দেখছি একটা নতুন, ওটা এখান থেকেই দিয়েছে, ওই যে গামছা জামা, এর একটু সাবান টাবান। আর আপনাদের ওই আগে থেকে নাম লিখিয়ে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
মা বাবা
আমরা অক্টোবর মাসে নাম লিখিয়েছি। এই কজন মিলে আমরা গিয়েছিলাম ওখানে।